আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি চলে আসলাম আপনাদের রুহি আফা রুহিস কিচেন সিএক্সপি থেকে। তো কিছুদিন আগে আমি পাঁচটা দুরুস ডেলিভারি দিয়েছিলাম। তো ওই দিন আমি টুকটাক ভিডিও করে রাখছিলাম, ভাবছি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দুরুসগুলো ভালোভাবে আগে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ ভিতরে ময়লা থাকে আর একদম পরিষ্কার করে ধোয়া লাগে। আর এদিকে আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি, এখানে ডিম হচ্ছে বিশ পিস। তো ডিমটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি দুরুস ধুইয়ে একদম পরিষ্কার করে ম্যারিনেট করে রাখতেছি। এরপরে এই দুরুসগুলা একদম ভিতরে মশলা যায় মতো করে ভালোভাবে মাখিয়ে রাখতে হয়। তারপরে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। প্রথমে তিনটা সিদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রামের একটা ট্রেডিশনাল, এই শ্বশুর বাড়িতে নতুন জামাই আসলে দেয়া হয়, তারপরে মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন করে দেয়া হয়, আর এমনি এখন তো সবাই ঘরে করেও খাই এই আর কি। তো আমি প্রথমে তিনটা সিদ্ধ করে নিয়েছি, এখন আরও দুটা সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করার পরে আমি ভালোভাবে এই পানি না থাকে মতো নিয়ে জড়িয়ে নিয়েছি। এখন ডোবা তেলে ভেজে নিব। তো দুরুসটা বা আমি যেভাবে ভাজি, আমি হচ্ছে এই চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিই যাতে ভালোভাবে ভাজা হয়। তারপরে উপরে একদম ফুটন্ত গরম তেল দিয়ে থাকি, ভিতরেও যাতে যাই। তো এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভাজি। তো এভাবে ভাজলে দুরুসটা খেতে খুব মজা হয় আর সব দিক দিয়ে একদম ভালোভাবে হয়ে যায়। তো আমার অলরেডি দুরুস ভাজা শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা আসছে। তো এই এটা যখন দিচ্ছি তো মাশাআল্লাহ রিভিউটা খুবই ভালো আসছে, মানে একদম ফ্রেশ ছিল। তো খেয়ে সবাই খুব বেশি প্রশংসা করেছে। এটা এক আমার ছোট বোন ওর শ্বশুর বাড়িতে নিয়ে গিয়েছিল। তো এখন আমার শেষ, এখন হচ্ছে মানে আমার এই দুরুস ভাজাও শেষ, ডিম ভাজাও শেষ। এখন আমি প্যাকেজিং করে নিব। তো আমি প্যাকেজিং করার জন্য এই প্রতিটা বাক্সে একটা একটা করে দুরুস দিয়ে দিয়েছি। এখন সাথে এই ডিমগুলোও দিয়ে দিব। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, যারা আমার সাথে থাকেন তাদের জন্য অনেক শুভকামনা।